প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দর্শক আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়ার হাটে। তো এই হাটটি হচ্ছে সপ্তাহে 2 দিন করে চলে, শনিবার এবং মঙ্গলবার। আজ হচ্ছে শনিবার। দর্শক, আজ হচ্ছে 1 জুন, অর্থাৎ 1 জুন 2024, রোজ শনিবার। আর এই হাটটা প্রত্যেক শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে, সপ্তাহে 2 দিন। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে এই হাটে ওঠা বিভিন্ন শাকসবজি, মাছ যেগুলো উঠছে সেগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
পটল কত করে দিচ্ছেন আজকে?
পটল 20 টাকা কেজি ভাই,
পটল 20 টাকা। ঢেঁড়স?
ঢেঁড়স 15 টাকা কেজি,
ঢেঁড়স যাচ্ছে হচ্ছে আজকে 15 টাকা কেজি। আর সাজিনা
সাজনা 50 টাকা কেজি, করলা 20,
50 টাকা কেজি। করলা কত করে দিচ্ছেন? করলা 20। কাঁচামরিচ?
কাঁচা 30 টাকা পোয়া,
কাঁচা 30 টাকা পোয়া আজকে আমাদের দিঘাপতিয়ার হাটে। বাগুন কত করে?
বেগুন 20 টাকা কেজি,
বেগুন হচ্ছে যাচ্ছে হচ্ছে 20 টাকা কেজি। আর এখানে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 75 থেকে 80 টাকা,
75 থেকে 80 টাকার মধ্যে বিক্রি করছেন। আর আলু কাটিলালটা 50।
এটা 50,
আর কিছু আদা কত করে দিচ্ছেন?
আদা 60 টাকা পোয়া, 240 টাকা কেজি,
আচ্ছা, ওই যে মরিচ, শুকনা মরিচ
শুকনো মরিচ 30 টাকা, 35 টাকা শ,
30 থেকে 35 টাকা। আর রসুন কত করে?
রসুনের কেজি 160 টাকা,
160 টাকা। আর ওই যে গোলটা আলু
আলু এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। তো এই ছিল আজকে দর্শক ভিউয়ার্স আমাদের এই দাদার কাছে যেগুলো ছিল সেগুলোর আপডেট। ঠিক আছে দাদা, ভালো থাকেন। ঝিঙা কত করে কাকা?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। ঝিঙা বিক্রয় হচ্ছে আমাদের দিঘাপতিয়ার হাটে 20 টাকা কেজি। কুমড়া বড়ি কত করে দিচ্ছেন কাকা? 40 টাকা কেজি। 300 240 টাকা কেজি কুমড়া বড়ি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো।
আচ্ছা, কুড়ি কচু কত করে ভাই আজকে?
কুড়ি বছরে 190 খুচরা
190, 100 থেকে 90 টাকা কেজির মধ্যে।
100 টাকা 90 টাকা এরকম।
কুড়ি কচু যাচ্ছে হচ্ছে 100 টাকা থেকে 90 টাকার মধ্যে বিক্রয় হচ্ছে।
নতুন তো যেন দাম বেশি ভাই। হ্যাঁ, নতুন উঠছে না।
নতুন জন্য দাম বেশি তাই না? মিষ্টি আলু আপনার
মিষ্টি আলু 35 টাকা কেজি,
35 টাকা কেজি মিষ্টি আলু। আর কুমড় কত করে দিচ্ছেন?
কুমড়া এগুলো 15 টাকা পিস,
15 টাকা পিস। কাঁচামরিচ 30 টাকা পোয়া।
কাঁচামরিচ 30 টাকা পোয়া।
ঠিক আছে, হ্যাঁ বেচেন। তো এখানে আমরা দেখছি পটল। পটল কত করে দিচ্ছেন ভাই?
পটল 20 টাকা বিক্রি করছি ভাই।
পটল 20 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে কচুর লতি,
ওইটা 30 টাকা, ওইটা 25 টাকা।
এটা 30 টাকা। আর ওইটা এটা 25 টাকা।
25 টাকা।
পুঁই শাক কত করে দিচ্ছেন?
পুঁই শাক 15 টাকা কেজি।
পুঁই শাক 15 টাকা কেজি। ঠিক আছে।
ঢেঁড়স কত করে কাকা?
15 টাকা 20 টাকা।
15-20। পুঁই শাক কত করে কেজি? 15। পুঁই শাক যাচ্ছে ভিউয়ার্স 15 টাকা কেজি আজকে।
খালি করতে পারবে।
এ দাদা এগুলো কত করে? করলা ছোটগুলা 30 টাকা। শসা? শসা 30 টাকা। পটল 20 টাকা কেজি। ঠিক আছে। লেবু কার ভাই?
লেবু আমার খুব দাম লেবু লেগে
আপনার কত করে দিচ্ছেন? কেমন? কত করে?
এটা 1000 টাকা, 1000 1 টাকা পিস নিচ্ছে না লেবু এখন, খুব দাম কম, 500 টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, 500 টাকা হাজার লেবু।
হ্যাঁ, এটা সরকারকে বলবেন একটু উন্নতি করার জন্য, দাম বৃদ্ধি করার জন্য। আমরা লেবু
কাটুয়া ডাঁটা কত করে মুঠা?
10 টাকা।
10 টাকা মুঠা। আচ্ছা ভিউয়ার্স, এই যে এগুলো 10 টাকা মুঠা আজকের আমাদের দিঘাপতির হাটে বিক্রয় হচ্ছে। বরবটি মুঠা কত করে?
বরবটি মোটা 20 টাকা।
20 টাকা মুঠা বরবটি। থাক ভাই। করলা কত করে দিচ্ছেন ভাই আজকে?
করলা ভাই 20 টাকা কেজি।
করলা 20 টাকা কেজি।
হ্যাঁ ভাই, করলা 20 টাকা কেজি।
করলা যাচ্ছে হচ্ছে 20 টাকা। এগুলো কি ঝিঙা?
হ্যাঁ, ঝিংঝিঙে 20 টাকা কেজি, টমেটো 30 টাকা কেজি, কাঁচা 20 টাকা পোয়া।
টমেটো 30 টাকা কেজি। ভিউয়ার্স টমেটো 30, এটাও 30। ঝিঙা কাঁচা কত করে?
কাঁচা 20 টাকা পোয়া ভাই।
কি জাতের এগুলো?
এটা আপনি হলো জামাই জামাই কাঁচা বলে একে, মানে এক প্রকার ঝাল নাই, ঝাল কম, 20 টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা, ঝাল কম, 20 টাকা পোয়া।
আর যেগুলো ঝাল কাঁচা এগুলো 40 টাকা পোয়া,
মানে ঝাল যেটা বেশি ওটা 40 টাকা।
ওটা হলো 40 টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কথা বলার তো ইয়ে নাই, আমার কাজ হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে এটা কেজি? 20 টাকা কেজি। বড় লাউ পার পিস কত করে? কার লাউ?
কাকা লাউ 20 টাকা পিস বেচেছি।
20 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, একবারে ফ্রেশ লাউ, তরতাজা লাউ, 20 টাকা পিস, তাই না?
20 টাকা পিস।
আচ্ছা, অনলি 20 টাকা পিস। বেশ বড় সড়ো লাউ।
হ্যাঁ, 20 টাকা কাঁচার পোয়া বেশ।
আসসালামু আলাইকুম কাকা, এই কচু কত করে বিক্রি করছেন আজকে? 20 টাকা পার পিস না? পার পিস কচু হচ্ছে 20 টাকা বিক্রয় হচ্ছে দিঘাপতির হাটে। এখানে আমরা দেখছি হচ্ছে কুমড় নিয়ে আসছে এক ভাই। কুমড়ো কত করে ভাই?
তোমরা 20 টাকা পিস, 20 টাকা
পার পিস 20 টাকা। আচ্ছা আচ্ছা, দেশি না?
দেশি।
দেশি। কত করে বিক্রি করছেন ভাই?
ঠিক নাই ভাই, ছোট বড় আছে, দামও ছোট বড়, 60
আচ্ছা আচ্ছা, 60 থেকে 50।
50, 40, 30,
এই সাইজগুলো কত করে দিচ্ছেন?
50।
50। এগুলা কি কচু বলা হয়?
নারকেলি কচু ভাই।
নারকেলি কচু।
এটা সবচেয়ে বড় সাইজ কচু ভাই।
সবচেয়ে বড় সাইজ 60 টাকা করে দিচ্ছেন না ভাই? 50 থেকে 60 টাকার মধ্যে হলে বিক্রি করছেন, তাই না? আচ্ছা ঠিক আছে। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ভাই 40, 50, 30,
সাইজের উপরে দাম কম বেশি, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এখানে সাইজের উপরে আসলে কচুগুলো বিক্রয় হচ্ছে। যেটা সবচেয়ে বড় এটা কত করে দিচ্ছেন?
ওটা 50, 60,
50 থেকে 60 টাকা। আচ্ছা ছোটগুলো?
ছোট গুনা 30, 20।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ওটা 20 টাকা দিবেন।
মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন ভাই কেজি?
ওই 15 টাকা 20 টাকা
কেজি। আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়াগুলো বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। ছোট আলু দেখো, ছোট আলুগুলো কত করে দিচ্ছেন এগুলো? 40 টাকা কেজি। ভাই ফুলকপি কত করে দিচ্ছেন ভাই?
60 টাকা ভাই।
60 টাকা কেজি। 60 টাকা কেজি বিক্রয় হচ্ছে ফুলকপি। এখানে তরতাজা কুমড় দেখতে পাচ্ছি। কুমড় কত করে দিচ্ছেন কাকা এগুলো?
কুমড় 10 টাকা,
10 টাকা, তাই না? আর লাউ, লাউ কত করে দিচ্ছেন?
লাউ ওটা 15 টাকা আর 20 টাকা, আর ওটা হলো 10 টাকা।
কোয়ালিটির উপরে দাম, ছোট বড় সাইজ কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপর দাম।
ঠিক আছে।
ওগুলো 15 টাকা।
এটা চায়না, এটা
চায়না কত করে দিচ্ছেন আজকে?
আজকে লাগাচ্ছি 30 টাকা, 25-ও বেচছে।
30 টাকা। বিক্রি হচ্ছে তো নাকি?
অবশ্যই হচ্ছে, আবার সস্তা দল হচ্ছে, 15 দল হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা পোকা আছে নাকি?
না, পোকা নাই।
পোকা নাই, ঠিক আছে বেচেন। ঢেঁড়স কত করে দিচ্ছেন কাকা?
আমরা দেখতে হবে নি।
ঢেঁড়স 20 টাকা।
ঢেঁড়স 20 টাকা।
ঢেঁড়স হচ্ছে 20 টাকা। এটা কি জাতের বাগুন ভাই?
20 টাকা।
সবুজ সাথে 20 টাকা করে না? আচ্ছা আচ্ছা 20 টাকা। তরই কত করে ভাই?
আর ওই ভাই 20 টাকা, 25 টাকা,
20 টাকা 25 টাকা। আর শসা কত করে দিচ্ছেন?
শসা 30 টাকা।
30 টাকা। শসা 30 টাকা। চিচিঙ্গা কার আপনার? কত করে দিচ্ছেন এগুলো?
10 টাকা, 15 টাকা।
কেজি, পার কেজি। সুপ্রিয় দর্শক, এছাড়াও এই দিঘাপতিয়ার হাটে কাঁচা তরি তরকারির পাশাপাশি এ হাটে মাছ পাওয়া যায়। এখন দেখি আপনাদেরকে কিছু মাছের দরদাম জানানোর চেষ্টা করব। পাতিলে আমরা দেখছি বড় শোল, শোল মাছ না?
হ্যাঁ, বড় শোল মাছ, হ্যাঁ বড় শোল মাছ ভাই।
কত করে দিচ্ছেন?
এগুলো 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 1000 টাকা কেজি।
হ্যাঁ, 1000 টাকা বড় শোল যে।
আচ্ছা, আপনি নিয়ে এসছেন তাই না? কত পিস নিয়ে এসেছিলেন?
দুটো।
হ্যাঁ, দুইটাই নিয়ে এসছেন?
দুটাই।
আচ্ছা ঠিক আছে।
হাতে ধরো, না ধরলে
300 টাকা কেজি। এগুলো কি মাছ? এগুলো বাটা কত করে দিচ্ছেন?
বাটা মাছ 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, 200 টাকা কেজি। ঠিক আছে। ইলিশ কত করে দিচ্ছেন ভাই?
1200 টাকা।
1200 টাকা কেজি ইলিশ। কাঁচা তরি তরকার পাশাপাশি হাটে মাছ পাওয়া যায়। পাঙ্গাস কত করে যাচ্ছে ভাই আজকে?
160 টাকা।
160 টাকা কেজি। বড়টা কত দিচ্ছেন? বড়টা 180। ঠিক আছে। মোয়া কত করে দিচ্ছেন ভাই?
ভাই 60 টাকা।
60 টাকা। টাকি কত দিচ্ছেন? টাকিও 60 টাকা। তো ভিউয়ার্স, দিঘাপতিয়ার হাটে মাছ পাওয়া যায় সবজির পাশাপাশি। দাদা ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, তেলাপোয়া কত দিচ্ছেন?
তেলাপিয়া 60 টাকা দিচ্ছি, এক কেজি 150।
60 টাকা কেজি দিচ্ছেন। এক কেজি নিলে কত রাখছেন?
150 টাকা, 150।
150 টাকা। আর সিলভারটা কত করে দিচ্ছেন?
সিলভার 160 টাকা কেজি।
সিলভার যাচ্ছে হচ্ছে 60 টাকা কেজি।
160 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। এটা কি মাছ ভাই? এটা
বিলাটকা।
গ্লাস কাপ। কত করে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এগুলো কি রুই? রুই কত করে দিচ্ছেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি।
320 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। লাউ পার পিস কত করে কাকা? লাউ লাউ কত করে? 20 টাকা করে পার পিস। লতি কত করে দিচ্ছেন ভাই? কচু 40 টাকা কেজি। ভাই লাল শাক কার ভাই? কত করে দিচ্ছেন মুঠা? 5 টাকা মুঠা লাল শাক। কত দিয়ে নিচ্ছেন লাউটা?
20 টাকা ভাই, মাত্র 20 টাকা।
20 টাকা।
আর এই যে কত নিলাম 20 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়ার হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে হাটে ওঠা কাঁচা বাজারের আপডেট, পাশাপাশি জানিয়ে দিলাম হাট থেকে হাটে ওঠা মাছের বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে বাজার দর জানানোর চেষ্টা করব। দর্শক, এই হাটটি হচ্ছে সপ্তাহে, ভিডিওর শুরুতেই বলে দিয়েছি আপনাদেরকে, সপ্তাহে 2 দিন করে চলে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজ ছিল হচ্ছে শনিবার। দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়ার হাট থেকে। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে যদি সম্ভব হয় জানানোর চেষ্টা করব এই হাটে ওঠা বিভিন্ন সবজির আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।